দুটো পেয়েছে, আর বাদ বাকি সব।
কাচের চুড়ি সবুজ রঙের।
পরেন করতে হয় এটা খালি লেস। হ্যাঁ সুন্দর দেখা যায়।
কি সুন্দর।
Hello friends, good evening and welcome back to my channel to Priyanka's Life. তো আজ হচ্ছে সানডে, আর আজকে সানডে মানে ঘরে তো কিছু স্পেশাল রান্না হবেই। তো মা এখানে সব কেটে বেটে দিয়েছে আমাকে, আর আমি রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে special menu mutton and rice, আর সাথে আছে চিকেন কাবাবও, যেটাকে আমি ম্যারিনেট করে সাইডে রেখে দিয়েছি। তো তো রান্না করতে করতে মাম্মি চলে এসেছিলো। তো এখানে একটা তরমুজ কাটা হয়েছে, তরমুজটা প্রচুর লাল টকটকে আর খেতেও তেমন মিষ্টি ছিল।
এইটা দিদি ভাইয়ের, এইটা তোকে একই নিচে আলাদা পিস, আর আমার একটা পেয়েছি আলাদা একটু প্রিন্ট, কাপড় খুব ভালো।
হ্যাঁ, একই প্রিন্ট, ও হ্যাঁ,
টোকনের আলাদা, কিন্তু
মানে ডিজাইনটা একটুখানি আলাদা, একটা চৌকো চৌকো আছে, একটা ফুল ফুল আছে।
এইটা দিদি ভাইয়ের ভালো, এইটা টোকনের ভালো, এটা কাপড় আরো ভালো।
হুম হুম হুম।
হ্যাঁ ও দিদি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া ছুটো ছুটি করছি তো আমি, দিতে হবে না।
আমার বড় সাইজ এনেছো তো মা চুড়ি?
দুই চার ছয়, কয় হাতটা দেখি করতে হয়, এরম করে ড্যান্স করবেন দাদা ভাইয়ের সঙ্গে গিয়ে। থাকলে পুজোয় কত আনন্দ করতাম, আপনি থাকবেন।
ওটা টোকনে বইয়ের আলতা সিঁদুর।
এটা টোকনের ভাইয়ের আলতা সিঁদুর, কটা চুড়ি দিয়ে।
আমাদের ব্যাঙ্গালোরে এই রকমের সফট কাপড় প্রিন্টেড অনেক রকমের পাওয়া যায়। তো আমার মাম্মি তো দোকানে যাওয়া আসা করে যেহেতু এই রকমেরই যা মানে শাড়ি পরে, তো আমার শাশুড়ি মার দেখে খুবই পছন্দ হয়েছিল, তো তারই কারণে আমার মাম্মি একটা গিফট করলো। তো বিকালের দিকে আমি আর শাশুড়ি মা বেরিয়ে পড়লাম ডিমার্টের উদ্দেশ্যে, আর আমার বর আর টোকন মিলে গেছে মাছ ধরতে। তাদেরকে অনেক মানা করলাম যে আজকে যেও না, যেহেতু ভোরের দিকে ফ্লাইট আছে আর কয়েক ঘন্টা পরই, বাট তারা শুনলো না। টোকন মানে যাবে যাবে বলছিল অনেক দিন ধরে, তো তাই জন্য ওকে নিয়ে বেরিয়ে পড়েছে ওরা। আর এইদিকে আমরা চলে এসেছি ডিমার্টে। তো ডিমার্টে কিছু জিনিস কেনার আছে, সেগুলো কিনে টিনে বাড়ি চলে যাব। দিয়ে আরও প্যাকিং বাকি আছে মায়ের, সেগুলো প্যাকিং করে নেবে। তো ফাইনালি চলে এসেছি ডিমার্ট। তো আমরা এসেছি গান্ধীনগর ব্রাঞ্চেতে।
হুম,
ভারী পাওয়ার জন্য নিতে ইচ্ছে করছে না, খুব ভারী হবে।
আমি সব এখান থেকেই কিনি।
ভারী হবে না, তাই বয়ে নিয়ে যেতে হবে। বড় বাটি বাটি এগুলো নিতে হবে। বড় ভারী হয় খুব।
তো আমাদের কেনাকাটা হয়ে গেছে, এখন জাস্ট বিলিং চলছে। আমরা বাইরে বেরিয়ে পড়েছি। মাকে ব্যাগগুলো দিয়ে বললাম তুমি ততক্ষণ এতে জিনিসগুলো ভরো, আর আমি আইসক্রিম আর পপকর্ন নিচ্ছিলাম। তো বসে কিছুক্ষণ পপকর্ন খেলাম, আইসক্রিম নিলাম। ততক্ষণে আমাদের অটো চলে এসেছিলো। তো এখন যাচ্ছি বাড়ি আইসক্রিম খেতে খেতে। আমরা তো বিকাল বিকাল বাড়ি ঢুকে পড়েছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড আর টুকুন মাছ ধরে খুব দেরি করে এসছে, দিয়ে মা বকাবকি করছিল প্রচুর।
ভিডিও করা দেখাও কি বড় বড় মাছ।
বাবা, এখানে জল কেন?
বড় বড় মাছ দেখাচ্ছি দাদা, বড় বড় মাছ।
ওইখানে রান্না করে নিয়ে যা।
এই সকালবেলা গিয়েছি, এখন বাজার।
এই কেন যাও
হ্যাঁ, চোখগুলো অবস্থা আয়না দিয়ে দেখে নে, দেখে নে একটু আয়না দিয়ে।
তোমরা তোমাদেরটা দেখো না, তোমাদেরটা তোমরা দেখো।
হ্যাঁ, আমারটা আমাদের।
হ্যাঁ,
হ্যাঁ,
নে নে, এটা রাখ, এটা রাখ, কোথায় রাখবি রাখ।
কি সকালবেলা গিয়েছে ভাত খাওয়া টিফিন খাওয়া।
বেসিনে দাও, বেসিনে।
হ্যাঁ
বেশি নাকি জল।
এটাই তো
হ্যাঁ, সকালবেলা গিয়েছে, এখনকার কথা বাবা এরকম ধরো তো মাছ তো দেখিনি কাউকে। হ্যাঁ, না আটটা বেজে গেল।
কি হলো কেসটা?
আগে এগুলো যেগুলো ঢালতে পারছো ঢেলে দাও টেনে।
ওয়াইফাইটা দেখো বন্ধ করে অন করলে চালু হচ্ছে।
আমি লোকটাকে যে কন্ট্যাক্ট করবো, তোমার ল্যান্ডলাইন বন্ধ।
কেন তাহলে আমি বন্ধ হতে পারো? ওয়াইফাই চালু করলে আমার দোকানও নাই তো।
বাপরে, এটা কি মাছ গো? তেলাপিয়া?
হুম,
এত বড় তেলাপিয়া? এগুলো তেলাপিয়া না, এগুলো
কে ঢালতে পারছি না।
তুমি ধরেছ?
ওদের কি মাছ যেন বলে, তেলাপিয়া বলে না ওগুলোকে,
এটা কি গো?
বড় মাছ
এটা আঁশ ছাড়িয়ে ফেলেছো নাকি?
এটা পমফ্রেট না কি মাছ
আজ
হ্যাঁ।
বলে।
আঁশ কে ছাড়ালো?
ছাড়াইনি, ওই জলের মধ্যে জলের ঢেউ তো, জলের ঢেউ ঢেউ বাড়ি মারি ফেলে
ও, এটা কি হয়েছে কত?
কত বড়, ছিঁড়ে যাবে।
এটা মানে হুলে পেয়েছে এটা।
এটা কাটা আছে না, এর জন্য এটা ছাড়ছে না,
বাবা চলবে না তো, চলবে না, এটা কয়নি খাইনি।
কাটা আছে না।
আস্তে আস্তে এরম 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 করে করো,
আর নাহলে ডাঁটাটা কেটে দেবে ওদের।
হয়ে গেছে।
এই দেখো
এই এগুলো তেলাপিয়া মাছ না জানিস, তেলাপিয়া এত বড় হয় না।
বড় মাছ,
এইটা সব থেকে বড়।
এটা এটা
হ্যাঁ,
এগুলো সব বসিতে উঠেছে এত বড় বড় মাছ, এটা তো পেট ভরে না।
দাদা পেয়েছে বসে। হ্যাঁ, কি ঢেউ বিশাল।
হ্যাঁ,
এটা পেয়েছি
এটা রুই মাছ,
রুই মাছ।
রুই মাছ পেয়েছো?
হ্যাঁ,
এত বড় বড় মাছ,
আঁশ ছাড়িয়ে গেছে পুরো।
ওদের আতর পাতর করেছে মনে হয়। কাকে দেবে?
এটা জ্যান্ত আছে।
জানতে আছে না, ওই হা করতে আছে।
হুম, জ্যান্ত আছে। কাকু এই দেখো, এই দেখো।
ফিশ।
কাকু আছে সকাল থেকে ঘুমালাই উঠলো।
কারেন্ট ছিল না, আবার ঠান্ডা ঠান্ডা ওয়েদার। খাবে তো এবার সব ভাত?
গরম হলে তো থাকতে পারতো না গরমে।
ওই মাথার টুপি।
একবার যাবো
জালটা মেলা মেরে দিতে জালটা উপরে মেলা মেরে দেবো, জাল উপর হবে না,
কি
দাদা, ভাত দুটো খাই, খেতে পারি।
আর মাছে হাত কেটে গেছে।
মাছে হাত কাটে।
তো এখানে লাস্ট মোমেন্টে সব প্যাকিং চলছে, আর মা আর টোকন ফাইনালি বেরিয়ে পড়েছে। এখন বাজে রাত টু থার্টি মতন, ভোরই বলতে পারো। আর আমি আর কার্তিক যাচ্ছি বাইকে করে। তো আজকে আমার কাজ ছিল অফিসের, বাট আমার ছুটি নেওয়া পসিবল না, তো তারই কারণে আমি কিছুক্ষণ দুটো আড়াইটে মতন কাজ করলাম। কাজ করে এখন আবার ব্রেক নিয়ে যাচ্ছি হচ্ছে এয়ারপোর্টের দিকে। তো আমার না পেছনে বসে বেশ মজা লাগছে, কারণটা হলো এইভাবে রাতের দিকে আমরা বেরিয়েছি, লং ড্রাইভের একটা ফিল আসছে। আর আমি আমার ল্যাপটপ নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ যেহেতু বললাম তোমাদেরকে আমার কাজ আছে, দেখি এয়ারপোর্টে গিয়ে ওখানেই আমি কাজ করতে হবে। আমার ছুটি নিয়ে আজকে একদমই পসিবল হয়নি। বাট যাই হোক, আমার যে এই জার্নিটা এখন যে যাচ্ছি রাস্তায়, আমার কিন্তু বেশ ভালো লাগছে। আর রাত্রিরে মানে আমাদের ব্যাঙ্গালোর সিটি মনেই হচ্ছে না যে এখন আড়াইটে বা তিনটে বাজছে, কারণ তোমরা দেখছো রাস্তাতে অনেক গাড়ি চলছে, শুধু এয়ারপোর্ট ট্যাক্সি না, ট্রাক যাচ্ছে, অনেক রকমের কার যাচ্ছে। তো মনে হচ্ছে হয়তো এখন সাড়ে নটা, দশটা বা এগারোটা বাজে, এমন দ্বারা ফিল আসছিলো।
লাইট বন্ধ করে দিয়েছে, শুধু সাইডের লাইট গুলো তিনটা জ্বলছে। এখানে আবার কি হচ্ছে? চা খাচ্ছে মনে হয়। ইয়েস, চা খাচ্ছে, চা। না,
চা খাবে?
সেকেন্ড রাইট বললো তো,
না, এই মাথায় তার বাড়ি যাবো, বাড়ি যাবো তো গাড়ি আসবে।
আমি তো ওইটাই বললাম পার্কিং অনেক ঘুরে, এখনো সোজা পার্কিং, সেকেন্ড রাইট এখনো মানে সেকেন্ড রাইট আসেনি।
তো টার্মিনাল গেট থেকে পার্কিং প্রচুর দূরে, অনেকটা দূরে আমাদেরকে গাড়ি নিয়ে আসতে হয়েছে। পার্ক করে আবার হেঁটে আমাদেরকে যেতে হবে সেই টার্মিনালের দিকে, দেখতে পাচ্ছ তোমরা। তো চলো,
আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে টার্মিনালের দিকে। তো আমরা এসেছিলাম আসলে বাইকে, তো বাইকে তো এসেছি, টার্মিনাল ওয়ানের সামনে দিয়ে আসলাম। কথা হচ্ছে পার্কিংটা একদম করে দিয়েছে পেছন দিকে এয়ারপোর্টের। তো আমাদেরকে আবার বাইকটা পার্ক করে এখন আবার হেঁটে হেঁটে যেতে হচ্ছে। তো দেখো এইদিকে হচ্ছে টার্মিনাল ওয়ান, আর আমার পিছন দিকে হচ্ছে পিছন দিকে হচ্ছে পার্কিং।
তো যেহেতু ক্যাব অনেকক্ষণ এসে ছেড়ে দিয়ে চলে গেছে টার্মিনালের কাছে মা টোকনকে, আমার হাজব্যান্ড দৌড়ে দৌড়ে গেল তাদের কাছে।
ওর ভেতরে তো তোমরা যেতে পারবে না।
ঘুম পেয়ে গেল আমার। লাইন দিতে হবে, যাও।
কোথা দিয়ে কোথা থেকে ঢুক কোথা দিয়ে ঢুকবে?
ওই তো ওই তো এইটা ঢুকছে, যাও।
তাহলে ব্যাগগুলো।
ব্যাগ।
তো এইটা আমার শাশুড়ি মায়ের আর টোকনের দুজনারই ফার্স্ট ফ্লাইট এক্সপিরিয়েন্স হবে। তো তাদেরকে আমরা দুদিন ধরে মানে ঘরের মধ্যে বল মানে বোঝাচ্ছিলাম যে এইভাবে এইভাবে হবে সব, চেকিং কীভাবে করতে হবে, বোর্ডিং পাস কীভাবে কালেক্ট করতে হবে, লাগেজ কোথায় রাখতে হবে, সব ডিটেলস তাদেরকে বোঝালাম। তো এখন কার্তিক গেছে একদম গেটের কাছে তাদেরকে ড্রপ করতে। তো আমি দাঁড়িয়ে আছি গেটের বাইরের দিকেই। তো মা আর টোকন এন্টার হয়ে গেছে এয়ারপোর্টের ভেতরে, আর এখানে আমি বসে বসে কাজ করছি। যতক্ষণ ওদের ফ্লাইট টেক অফ করবে ততক্ষণ আমরা ডিসাইড করলাম যে আমরা এয়ারপোর্টেই থাকবো।
না তখন
সাবওয়েতে দেখি কেমন কি দাম
ডাস্টবিন বক্স তো
আছে।
বেকার ব্যবসা বুঝলাম, এবার ঘুম পেয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, না সকালবেলা আসলে অনেকজন কেনেও, অনেকজন কেনেও, কিন্তু দাম এখানেও এটারও বেশি হবে।
চোখ মুখ লাল হয়ে গেছে। হ্যাঁ এই সাইড বাটারস্কচ বাটারস্কচ নিয়ে নাও, বলছে বাটারস্কচ।
তো আমার হাজব্যান্ড এখানেও স্টার্ট হয়ে গেছে। এখানে ক্রিসপি ক্রিমের যে স্টলটা আছে তার স্টাফকে জিজ্ঞেস করছে যে তোমাদেরকে কত রেন্ট দিতে হয় বা কীভাবে তোমরা পে করো বা কীরকম লিজ সিস্টেম বা পেমেন্ট সিস্টেম কী তোমাদের।
इसका रेंट देना पड़ता है, रेंट इसका इसका रेंट रेंट देना पड़ता है रेंट।
তো আমরা এখান থেকে একটা ডোনাট নিয়ে চলে গেলাম, দিয়ে বসে বসে এখন দুজন মিলে খাবো। তো আমি নিয়েছি দেখো এই কালারফুল একটা স্প্রিঙ্কলওয়ালা, দেখে তো ভালোই লাগছে কিন্তু খেতে খুবই বাজে। মানে কোনো মানুষ ডোনাট কীভাবে খায় আমি বুঝি না।
থাকলে কিছু অসুবিধা হবে না।
আমার হাজব্যান্ডের তো একদমই পছন্দ আসেনি, আর মনে হয় কোনো দিন ডোনাট খাবেও না। পারলা
পাঁচ টাকা বেড আর এর মধ্যে ভুজাং দিয়ে বা দেড়শো টাকা।
আমার হাজব্যান্ড আর খেলো না ডোনাটটা, আমাকেই এখন আর খেতে হবে, কি করব। তো সত্যি একদমই ভালো ছিল না, মানে নর্মাল যে বান থাকে ওর থেকে প্রচুর শক্ত, কোনো টেস্ট নেই, স্প্রিঙ্কলগুলোও মনে হচ্ছে টেস্টলেস, তো একদমই বেকার। জানি না মানুষে কীভাবে এত ক্রিসপি ক্রিমকে পছন্দ করে।
তোমায় তুলছি।
তো ফ্লাইট হয়ে গেছে ডিলে, ছটার ফ্লাইট এখন আটটায় করে দিয়েছে। আর আমরা ভাবলাম এতক্ষণ বসে তো আমাদের কোনো দরকার নেই, তো আমরা তাহলে চলেই যাই, যেহেতু ওদের সব চেকিং হয়ে গেছে। আর এখন বাজে পাঁচটা মতন এখন। তো চলো ফ্রেন্ডস, I hope তোমাদের এই ভ্লগটা ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিও, আর আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিও। তোমাদের সাপোর্ট এখন খুবই দরকার। Thank you so much. আবার দেখা হবে নেক্সট ভ্লগেতে। Bye bye.